এত উল্টা পাল্টা কথা বলছিস না।
আসসালামু আলাইকুম জনগণ,
জনগণ বলে
আর এমপি দাঁড়াইব রে,
সবাই আমার সালাম নিবেন।
তবে এইভাবে আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ঠিক আছে, এইভাবে কথা বলবি।
না না, আসসালামু আলাইকুম মুরব্বী এবং পোলাবানগণ।
তুই তো ক্রিয়েটরই না, দেখছো?
আমি ভিন্ন ধরনের লোক, ভিন্ন ধরনের ব্যবহার। This is old version. মরতে তো হবে একদিন, তার আগে বেঁচে থাকবো যতদিন।
খেয়ে যাবো তত।
হুম, you are the good
হুম, লোক মিস্ত্রি নাই, মিস্ত্রি নাই।
লোক নাই কাকা। এইগুলা কি কি ভাই, একটু নামটি বলবেন?
সব বাংলা খাবার,
বাংলা নাম কি?
মুড়ি ভর্তা,
পেঁয়াজ, মরিচ, তারপরে টমেটো, তারপরে আছে লেবু কুচি কুচি করে কাটা, তারপরে ধনে পাতা, হ্যাঁ, তারপর আছে আপনার গরুর মাংসের ঝোল, এরপরে আপনার ঘূর্ণি, বুট, তারপরে
তারপর ধনিয়া পাতা, তারপর ও
টমেটো,
এই এইগুলো এখানে আছে। আপনারা শুধু এই যে এইগুলা মরিচ দেখে কিন্তু ভাববেন না আমরা জাস্ট কাঁচা মরিচ খাবো। এই যে দেখেন এখানে কিন্তু আরো জোস জিনিস আছে।
বোম্বা মরিচ আছে।
ওফ, দেখছেন?
খাবো আর বাংলা গান গাবো।
আর এখানে এটার মধ্যে বুট আছে,
টমেটো আরেকটা কেটে দিয়ে দে, টমেটো দিয়া দে,
হ্যাঁ,
তারপরে ঘুগনি, তা এর মধ্যে আরো ঝাল আছে,
টমেটো দিয়া দে।
ওয়েট ওয়েট ওয়েট,
মশলা দেওয়া, তারপরে ওই আলু চপ, পেঁয়াজি, বেগুনি সব কিছু আছে।
লবণ নিছস?
সবই
সব দিব, সব দিব।
হুম,
মামুন একটা ফোন দিয়ে দেন।
হ্যাঁ,
আও খায়া যাও মিয়া। কি
দরকার নাই।
আবার কথা রয়ে যাবো তো, সেটা আমার না খাওয়া খায়া যায়, কিন্তু তুই মারতে পারবি না।
হুম রসু বাইরে ক্যামেরায় সেই লাগে রে ভাই। দেই তাকান তাকান, উহু, জাস্ট লাইক ওয়াও। কি রে, তুই তখন চুলতেছিস কে?
আমরা মুড়ি ভর্তা লয় খামু।
দেখ করতেছে কি আমরা চুলতে হয় না এমনি খেলি তোর দিয়া।
হ্যাঁ,
বাহ, ফার্মের
ফার্মের গোল গোল করে পিস করবি, বুঝছস?
হুম হুম,
চারটা টুকরা করবি বাস।
কে লেচে একটা টুকরা করবো, গোল গোল করবো।
শশা যা আছে সব তো তুই চোরকার লগে ফালাই।
কাটার মেশিন ছিল না।
চোর গেলে বুদ্ধি আহে, সব কাইটা ফালানোর পরে এখন আইছে না হাতে লয়ে কাটি।
হুম, আরো মোটা মোটা করে কর।
শশা দিয়ে ভিতরে খালি ডেট
ফার্মের আর কি দিব
এটা এটা বাইচার নিচে কেডা?
এটা ডেট ওভার শশা মনে হয়,
আচ্ছা তুই কটা এটা বাইচা লইতে পারে কেডা?
এটা সবাই ছাড়া কেউ না।
হ্যাঁ,
সবজি আলারে?
হ্যাঁ লগে গেলে কোনো কথা নাই, যা কইব তা করো, ভালো হোক আর খারাপ হোক।
এই যে
না তারপর I I respect you, আপনি যা নিবেন তাই, খারাপ হলে তো বলতে হবে, সবার সামনে তো বলা যায় না।
হুম, তোর ক্রিয়েটার রে
This man এক রোখা, যাকে বলা হয় ঘাউরা। এমনি ভদ্র মনে হলে হয় না, আপনারা বিশ্বাস করবেন এই লোকটা আমার মাথা দিনে দিনে পচিয়ে পচিয়ে খাচ্ছে, আমার মগজের মধ্যে তার নাম এক্সট্রা করে খোদাই করে লেখা আছে।
তোর ভিডিও করে বলে
ভিডিও দেখছেন, ভিডিওর পরে বলবে আমায় না কাকা, উনি হলো অফ ক্যামেরা হিরো আর on camera R like a innocent boy, baby boy.
টমেটোটা দিয়ে দে। আরে বাবা, অনেক দুইটা লাত্তি দিমু না,
তুই আমার এটা কাটতে মুশকিল লাগে, আর দিস না।
বেশি দিলে বলে ভালো লাগবো।
এ বেটা তো
বেশি দিলে মজা লাগে, টমেটো ছাড়া কি মজা লাগে?
এক কাম করি, একটু খিচুড়ি খিচুড়ি এনে দেই, আর এটা জামা আছে না এটা খাইলাম, মজা পাবেন। দোস্ত টমেটো আর দিও না, ওদের টমেটো লবণ দামে খা খা মজা হবে, ফাইলামি না।
আয় না দে, কালকে দিছে না,
কালকে তো দুইটা দিলাম,
কালকে তো এমন মশলা আনোস না, ঘুমনি মুমনি এত কিছু নাই ছিল না।
মজা লাগবে আজকে বেশি।
এ বেটা কালকে বেশি আসছিল আরো।
আচ্ছা এত টমেটো মারা দে, এটা আমি লবণ দা খাম,
দে টমেটো, আর কিছুই না,
আর কিছু দিস না। তো ওই ওই
সালাদ দিবি না, শশা দিবি না, খালি রেখে দিবি।
লেবুটা শশা লাগাইছে না, লবণটা সুন্দর করে মাখবি তাহলে।
আয় আতুর দুই আয়,
আচ্ছা তাহলে আমরা অফ ক্যামেরা যাই, খাওয়ার সময় আমরা আবার আসবো, মাইকা মাইকা নেই
আমি সীমার কাছে থেকে ওটা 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 পাঠিয়ে দে।
নাকি ভিডিওটা পুশ করি। হ্যাঁ।